দেবে।
অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার থেকে জিতছে?
100% হারছে।
কেন?
দেখবেন সময় আর কীভাবে হারানো হচ্ছে। মামলায় কি হবে, কতদিন আটকে রাখতে পারবে? আইন বিচার ব্যবস্থার জয় হয়েছে।
এক নির্বাচনের পরে তাদেরকে আটক করা হয়েছিল, আরেক নির্বাচনের আগে ছাড়া হলো।
এবার আইন বিচার ব্যবস্থার জয়, গণতন্ত্রের জয়, সত্যের জয়, ন্যায়ের জয়।
লোকসভা আসছে, আপনাদের প্রার্থী কবে ঘোষণা হচ্ছে?
দেখুন, আমাদের প্রার্থী লিস্ট রেডি হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কিছু বাধ্যবাধকতা থাকার জন্য আমরা একটু ছোটো করে রেখেছি, খুব তাড়াতাড়ি আমরা ঘোষণা করছি।
মানুষ চাইছে ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী নির্বাচন লড়ুক।
আমি তো আমার 100% প্রস্তুত আছি। দলীয় একটা ব্যাপার আলোচনা চলছে, আশা করছি দল আমাকে।
তৃণমূল দাবি করে যে সংখ্যালঘু ভোট, তৃণমূল দাবি করে সংখ্যালঘু ভোট একমাত্র তাদের অধিকার।
দেখুন, এটা ভুল ভ্রান্তি ধারণা। হিন্দু ভোট বিজেপিরও নয়, সংখ্যালঘু ভোট তৃণমূলের নয়। মানুষ ভোট যাকে ভালো লাগবে তাকে।
একটার পর একটা যে কালা কানুন তৈরি করে নিয়ে এসেছেন আজকে তৃণমূলের কংগ্রেসের নেতারা, আজকে তারা কিন্তু সমস্ত কিছু আপনাকে আমাকে তারা ভুল বুঝিয়ে বিধানসভায় বসে আছেন, সেখানে কিছুই বলেন না, লোকসভায় কিছুই বলেন না, প্রতিবাদ করেন না, শুধুমাত্র তাদের মাইনেটা আর তাদের নিজেদের স্বার্থে তারা জয়েন করে বেরিয়ে চলে আসে। আর এখানে দিদি ভাইপো যে কোম্পানি চলেন, আপনারা জানেন, বিভিন্ন বক্তার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছেন, যে দিদির কোম্পানি এখন কাকুর খেল খতম হয়ে গেছে, আজকে সেই কোম্পানি গুটোতে চলেছে। তো এই বিকল্প হিসেবে কাকে আপনারা সামনের সারিতে নিয়ে আসবেন আগামী দিনে, সেই জায়গাও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পরিষ্কার করে বলে দিয়েছেন যে আজকে যেমন আমাদের তৃণমূলের বিরুদ্ধে এই রাজ্যের লড়াই করতে হবে, আমাদের দেশে আমাদের শত্রু বিজেপির বিরুদ্ধে একইভাবে লড়াই করতে হবে। আজকে বিজেপি আর এই তৃণমূল কংগ্রেস তারা একে পুরোপুরিভাবে আমাদের উপরে শোষণ করার যে চক্রান্ত করেছে, আজকে নিশ্চয়ই জানেন আমাদের এই দলটা যখন তৈরি হয় তার আগে ভাইজান বলেছিলেন, আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদেরকে বলেছিলেন যে তোমরা সব সময় খেয়াল রাখবে যে এই দেশের সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের প্রাইমারি স্কুল হচ্ছে তৃণমূল কংগ্রেস, আর হাই স্কুল হচ্ছে বিজেপি। আজকে আপনার আমার ছেলেমেয়েরা যাদেরকে জোর করে ঝান্ডা ধরাচ্ছে, শিক্ষিত যুব সমাজকে প্রত্যেক দিন সন্ধেবেলা তাদের পার্টি অফিসে বসিয়ে একটার পর একটা কিভাবে চুরি করতে হয় সেই চুরি বিদ্যা শেখাচ্ছে। যে 100 দিনের টাকা থেকে কিভাবে ঘাবলা মারা যায়, আপনার আমার ইন্দিরা আবাসন প্রকল্প থেকে কিভাবে সেখানে তোলা তোলা যায়, আজকে 100 দিনের কাজ থেকে শুরু করে সমস্ত রাস্তাঘাটের কাজ থেকে কিভাবে লুট করা যায়, সমস্ত শিক্ষা কিন্তু সেই তৃণমূল কংগ্রেস তারা পার্টি অফিসে থেকে আপনার আমার শিক্ষিত যুব সমাজকে চুরিবিদ্যা শেখাচ্ছে। আর আজকে মাল খাইয়ে বন্দে মাতরম স্লোগান দিয়ে যারা তার প্রতিবাদ করবে তাদের বাড়িতে ভাঙচুর করা হবে, তাদেরকে মারধর করা হবে, আর পুলিশকে ব্যবহার করে মিথ্যা মামলায় জড়িয়ে আপনাকে দিনের পর দিন রাস্তায় আটকে রেখে দেবে। আজকে এই তৃণমূল কংগ্রেস সেই শিক্ষা প্রাইমারি স্কুলে তাদেরকে দিয়ে দিয়েছেন। আর বিজেপি বড় বড় কোম্পানিদের দেখেছেন যে বড় বড় শিল্পপতি রাঘব বোয়ালদের তারা ট্রেনিং দেন কিভাবে আপনার আমার টাকাকে লুট করা যায়, উন্নয়নের টাকা লুট করা যায়। আপনাকে আমাকে দেখিয়ে, দেশের উন্নয়ন দেখিয়ে এই শিল্পকে, রাষ্ট্রীয় ব্যবস্থাকে কিভাবে লুট করা যায়, আপনার আমরা গচ্ছিত যে টাকা ব্যাংকে রেখে দেব সেই টাকা থেকে লোন নিয়ে বিদেশে কিভাবে পালানো যায়, সেটা বিজেপি তাদেরকে ট্রেনিং দেওয়া হয় বিজেপি থেকে। তাহলে তৃণমূল কংগ্রেস যদি প্রাইমারি হয়, বিজেপি আজকে হাই স্কুল। তাই আমাদের এই বিজেপি আর তৃণমূলের কাছ থেকে আমাদেরকে দূরে সরতে হবে। ভাইজান বারবার বলেন যে এখন একমাত্র আমাদের সামনের হাতিয়ার ডক্টর বি আর আম্বেদকর বলে গেছেন যে আমাদের শিক্ষা প্রসার করতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করে তুলতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে নিজেদের অধিকারের জন্যে ঐক্যবদ্ধ করতে হবে, সুশিক্ষিত করতে হবে, এবং তারা যখন জানতে পাবে তাদের কি অধিকার, সেই অধিকারের জন্য তারা লড়াই সংগ্রাম করবে। তাই আজকে নিজেদেরকে তৈরি হতে হবে। আজকে শুধুমাত্র ওই কানকাটা গরু, আজকে যারা বড় বড় তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের শুধু বিরোধিতা করব, সেটা করে লাভ হবে না। আজকে আমাদেরকে করতে হবে আমাদের এলাকায় এলাকায়, আপনারা নিশ্চয়ই জানেন আমরা আওয়াজ তুলেছি যে আমাদের গ্রাম সভায় শেষ কথা বলবে। সেই গ্রাম সভায় আমাদেরকে ঠিক করতে হবে এই চোর, এই ডাকাতদেরকে আমাদের এলাকা থেকে তাদেরকে নিশ্চিহ্ন করতে হবে। আগামী লোকসভা থেকে আমাদের সেই কাজ শুরু করে দিতে হবে। আজকে যেভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ওপরে অত্যাচার জুলুম চালাচ্ছে সাধারণ মানুষের ওপরে, নিশ্চয়ই আপনারা জানেন একমাত্র বিধায়ক Naushad Siddiqui ভাইজান, উনি বিহার, বাংলা, বিহার সমস্ত জায়গায় ওনার মতদর্শ আজকে ছড়িয়ে পড়েছেন। আজকে আপনারা নিশ্চয়ই জানেন ভাঙড়ের বিধায়ক সেখানকার মানুষের কাজ করার সাথে সাথে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যেহেতু উনি একজন চেয়ারম্যান, যেখানেই অত্যাচার হচ্ছে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ওপরে, সেখানেই ছুটে যাচ্ছেন। আর আমরা কোনো রাজনৈতিক দলকে আমরা দেখতে পাচ্ছি না তাই আজকে আপনাকে আমাকে সেই দায়িত্বটাকে নিতে হবে, আমাদের ভাইজানের সেই দায়িত্বটাকে কমিয়ে দিতে হবে যে আমাদের ভাইজান বিধানসভায় বলার আগে আমরা তাদের সরাসরি আমরা যাতে গ্রামেই তাদের মোকাবিলা করতে পারি, সেই কারণে আমাদের ছেলে মেয়েদেরকে সুসংগঠিত করতে হবে। আর আমরা যদি বলি, আমরা অনেকেই নেগেটিভ কথাবার্তা বলে থাকি, আমাদের ছেলে মেয়েরা অনেকেই বলে থাকেন যে হয়তো দেখা যাবে আপনাদের এই অঞ্চলে আমাদের দুজন প্রতিনিধি আজকে জিতেছেন, দুজনকে পাঠিয়েছেন পঞ্চায়েতে, আর তারা অপপ্রচার করে যাচ্ছেন যে সঙ্গদোষে লোহা ভাসে। আজকে হয়তো তৃণমূল কংগ্রেসের 8 জন 10 জন ধরুন আপনাদের এই অঞ্চলের প্রতিনিধি আছেন, সেখানে দুজন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, বাকি 8 জন তৃণমূল কংগ্রেসের। এবং সেখানে সবাই বলছেন যে দুজনে কি করবে, আজকে আমরা তো 8 জন আছি। তো আজকে আমাদের সেই দুজন প্রতিনিধিকে বুঝিয়ে দিতে হবে যে আমাদের ভাইজান 294 জন বিধায়কের মধ্যে উনি একজন। উনি যখন হুঙ্কার দিচ্ছেন, বাঘের মতো হুঙ্কার দিচ্ছেন, নিজের অধিকারের জন্য বাঘের মতো হুঙ্কার করা যায়, সেখানে নিজের অধিকারের মতো সোচ্চার করা যায়, আজকে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলা যায়। আজকে আমাদের এই এলাকার সদস্যদেরকেও সেই দায়িত্বটাকে নিতে হবে যে আমরা দুজন থাকলেও এই অঞ্চলে আমরা দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত গড়ে তোলার যে লক্ষ্য নিয়ে আমরা লড়াই করেছি, আমরা দুজনকে পাঠাতে পেরেছি তাদের লড়াই সাধারণ মানুষের জন্য। আর তারা যদি না পারে, এলাকার মানুষ তাদের সাথ দিয়ে সেই পঞ্চায়েতকে শুদ্ধিকরণ করবে। এই দায়িত্বটা আপনাকে আমাকে সবাইকে নিতে হবে। শুধু নিজেদের প্রতি দায়বদ্ধ ছেড়ে নেতাদের প্রতি ছেড়ে দিলে হবে না, প্রত্যেকটা মানুষকে 8 থেকে 80 সমস্ত মানুষকে সেই দায়িত্বটাকে নিতে হবে। আমাদের এডুকেশন সিস্টেম, সেই পরিবেশটাকে এলাকায় নিয়ে আসতে হবে। আজকে একের পর একটা যে শিক্ষামূলক যে কর্মসূচি, সেই কর্মসূচি যাতে আমাদের ছেলে মেয়েরা সঠিক শিক্ষা পায়, যাতে আমাদের এলাকার মানুষরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করতে পারে, একটা মেলবন্ধন তৈরি হয়, সেই রকমভাবে আমাদেরকে সেই কর্মসূচি নিতে হবে। আজকে আমাদেরকে নতুন বার্তা দিতে হবে। একটা আগামী লোকসভা নির্বাচনে কিভাবে এই এলাকায় প্রত্যেকটা মানুষ দীর্ঘ 76 বছর ধরে যেভাবে চোখে ফেটটি বেঁধে ভোট দিয়েছিলেন, যে একটা ভোটের মর্ম তারা বুঝতেন না। কলা গাছ, অনেকেই বলেন যে কলা গাছকে দাঁড় করিয়ে দিলে তারা জিতে যাবে। তো আজকে কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে প্রত্যেকটা পরিবারে আমরা রাজনৈতিক সচেতন পৌঁছে দিয়েছি। আজকে আর কলা গাছকে দাঁড় করালে ভোট দিতে পারবেন না, নিতে পারবেন না।
আজকে সমস্ত ভোট সঠিক জায়গায় যাতে পড়ে তার ব্যবস্থা আমরা করে দিয়েছি। এবং আগামীতে আপনারা যে ভোটটাকে শুধু লুট করছেন এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের, আগামীতে আমরা সেটার জন্য ঐক্যবদ্ধ হচ্ছি যে আগামীতে আমরা আর লুট করতে দেব না। আমাদেরকে সেই দায়িত্বটাকে নিতে হবে। দায়িত্ব অনেক বেশি, কারণ 75 বছর ধরে যারা এই দেশের জন্য স্বাধীনতা নিয়ে এসেছিলেন, যারা নিজেদের রক্ত দিয়ে আমাদের যে বংশধর, সেই বংশধরের রক্তকে আজকে আমরা তাদের যে মর্যাদা, সেই মর্যাদাকে নষ্ট হতে দেব না। এই মানসিকতা আমাদেরকে নিতে হবে, এই অঙ্গীকার আমাদেরকে হতে হবে। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে নীতি আদর্শ, সেই নীতি আদর্শ হচ্ছেন এই দেশের যারা মহান ব্যক্তি, বীর বিপ্লবীরা যারা দেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদের স্বপ্নকে পূরণ করার জন্যে যে কেন আজকে 75-76 বছর ধরে তারা এবার স্বাধীনতা স্বাদ তারা পাননি ভারতবর্ষের, সেই কারণে আমরা সমস্ত রাজনৈতিক, অনেক রাজনৈতিক দল থাকার সত্ত্বেও সমস্ত রাজনৈতিককে ফেলে রেখে, দলকে ফেলে রেখে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে তাদের নীতি আদর্শে তৈরি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজকে সেই স্বপ্নকে পূরণ করার জন্যে আজকে একটা বড় দায়িত্ব আমাদেরকে নিতে হবে প্রত্যেকটা জনগণকে। আজকে যদি দায়িত্ব না নেই, এমন জায়গায় এসে পৌঁছেছি ভাই, এই দেশটা বিদেশির হাতে তুলে দেওয়ার জায়গায় আছে। আজকে ভারত সরকার এবং এই রাজ্য সরকার, আপনারা নিশ্চয়ই জানেন, এই তৃণমূল কংগ্রেসের একজন নেত্রী আছেন মহুয়া মিত্র, আজকে উনি দেশের গদ্দার হয়ে আজকে ঘুরে বেড়াচ্ছেন। আজকে আমরা দেখেছি যারা ক্ষমতায় বসে অন্যায় করছেন তাদের কোনো শাস্তি হয় না। আজকে আপনাকে আমাকে, আমরা যদি এই দেশের এই মানুষের উন্নয়নের জন্য যদি চিন্তা ভাবনা করে, আমাদের ওপরে রাষ্ট্রীয় সন্ত্রাস নেমে আসে কেন? এটাই বোঝাতে হবে। আজকে আমরা দেখেছি যে যারা এই দেশের দেশপ্রেমিক মানুষ তারা হয়ে গেছেন জেলে, তাদের নামে মিথ্যা মামলা, তাদেরকে ঐক্যবদ্ধ হতে দেয়া হয় না। আর আজকে যারা দেশদ্রোহী তারা থাকে পঞ্চায়েতে, তারা থাকে বিডিও অফিসে, পঞ্চায়েত সমিতিতে, তারা থাকে জেলা পরিষদে, তারা থাকে বিধানসভায়, তারা থাকে লোকসভায়। তারা আজকে সমস্ত সেই চতুর্থ স্তম্ভটাকে তারা দখল করে নেওয়ার চক্রান্ত করছে। আমরা আমাদের পায়ে কুড়ুল মারছি, আমাদের জানেরা জানে না।
আজকে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখবেন আমাদের ভাইজান Naushad Siddiqui ভাইজান বলছেন যে আমাদের আরাবুল শওকত মোল্লা থেকে সাবধান হবেন, যে আমাদের নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছি। তার মানে তাদেরকে সুযোগ করে দিচ্ছে আমাদের উপরে অন্যায় অত্যাচার জুলুম করার জন্যে, আমাদের সম্পত্তি লুট করে নেওয়ার জন্যে। আজকে আমরা চোখ বুজে তাদেরকে সমর্থন করছি। আজকে যারা চোর ইডি এই যে ধরতে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, সেখানে আপনার আমার মতো গরিব মানুষ সেই ইডিদের উপরে হামলা করছে, অফিসারদের উপরে হামলা করছে।